স্বাগতম আপনাদেরকে হেল্পিং হ্যান্ড বাংলা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে। যারা অ্যাপেল ইউজার, আইফোন, আইপ্যাড বা ম্যাকবুক ব্যবহার করেন তাদের কিন্তু আইক্লাউড অ্যাকাউন্ট তৈরি করা আবশ্যক। তাছাড়া কিন্তু আপনি অ্যাপেলের ডিভাইস যেমন আইফোন, আইপ্যাড ব্যবহার করতে সব কিছু অ্যাক্সেস করতে পারবেন না, যেমন Apple store, Apple TV, iTunes music ইত্যাদি। সো চিন্তার কোনো বিষয় নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে স্টেপ বাই স্টেপ একটা ফ্রি আইক্লাউড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, তাও কোনো রকম ক্রেডিট কার্ড বা পেমেন্ট মেথড ছাড়াই। সো অ্যাপলের যে কোনো ডিভাইসে একটা ফ্রি আইক্লাউড আইডি তৈরি করতে আপনাকে এই প্রসেসগুলো ফলো করতে হবে। আপনার কাছে যে কোনো অ্যাপেল ডিভাইস থাকুক না কেন, যে কোনো আইফোন থাকুক না কেন, এই প্রসেসটি সবার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা জানিয়ে দিই যে যারা প্রথমবার আইফোন বা আইপ্যাড সেট আপ করতে যাচ্ছেন, জানেন না কিভাবে প্রথমবার আইফোন বা আইক্লাউড সেট আপ করতে হয়, তাহলে তারা এই ভিডিওটিকে দেখতে পারেন। এখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনি একদম শুরু থেকে একটা নতুন অ্যাপেল ডিভাইসকে সেট আপ করতে পারবেন। সেখানে কিন্তু আমি আপনাদেরকে iCloud.com এর একটা Apple ID তৈরি করে দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জিমেল অ্যাকাউন্ট দিয়ে Apple ID তৈরি করে দেখাবো। ওকে, তাহলে এবার শুরু করা যাক। যদি কোনো ক্ষেত্রে আপনি আপনার আইফোন অন করে ফেলেছেন, এবার আপনাকে Apple ID তৈরি করতে হবে, তাহলে অনেকেই কি ভুল করে থাকেন, সেটিংসে আসেন এবং এখান থেকে sign in to your iPhone, এখান থেকে আইক্লাউড অ্যাকাউন্ট ক্রিয়েট করা শুরু করে দেয়। Don't have Apple ID. আপনি এখান থেকেও করতে পারেন, তবে একটা সমস্যা অনেকেরই দেখা দেয়, সেটা হলো পেমেন্ট মেথড অ্যাড করার জন্য বলা হয়, সেখানে অনেকে আটকে যান। তাই আমি আপনাদেরকে সিম্পল ওয়েতে খুব সহজেই দেখাবো যে কিভাবে আপনি Apple ID setup করতে পারবেন। এই জন্য যেটা করতে হবে, অবশ্যই আপনার ইন্টারনেটের সঙ্গে আপনার ডিভাইসটি যুক্ত হয়ে থাকতে হবে। তারপর আপনি একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। জিমেল অ্যাকাউন্ট তৈরি করা সবাই জানেন, আমি আপনাদেরকে আর এই ভিডিওতে দেখাবো না। তো এখান থেকে আপনি অ্যাপ স্টোর ওপেন করবেন। অ্যাপ স্টোর ওপেন করার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দুটো অপশন দেখতে পারবেন, sign in with Apple ID এবং নিচে ক্রিয়েট নিউ Apple ID. যারা অ্যাপেল ডিভাইস আগে ব্যবহার করতেন, যদি Apple ID থেকে থাকে সেই Apple আইডিটিকে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। আপনার আইপ্যাড বা ম্যাকবুকের Apple আইডিও আপনি এখানে ইউজ করতে পারবেন। আর যারা একটা ফ্রেশ নিউ ক্রিয়েট করতে চান তারা এখানে ক্রিয়েট নিউ Apple ID এখানে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন দুটো অপশন আছে, ইউজ ফোন নাম্বার এবং নিচে ইউজ ইমেল অ্যাড্রেস। আপনি এখান থেকে ফোন নাম্বারের থ্রু Apple ID ক্রিয়েট করতে পারবেন অথবা আপনি ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে পারেন। আমরা এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে Apple ID ক্রিয়েট করব। ওকে, এবার এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, নিচে পাসওয়ার্ড, তার নিচে ভেরিফাই পাসওয়ার্ড করবেন কনফার্ম করার জন্য। ইমেল আইডি পাসওয়ার্ড ফিল করার পর নিচে আপনি দেখতে পারবেন কান্ট্রি। যদি আপনার কান্ট্রি না শো করে তাহলে আপনি এখান থেকে আপনার কান্ট্রি চুজ করবেন এবং অ্যাগ্রি টার্মস অ্যান্ড কন্ডিশন এটিকে টিক করবেন, গ্রিন করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সট করার পর এখানে আপনি আপনার ফার্স্ট নেম, সারনেম এবং ডেট অফ বার্থ দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এবার নেক্সট করার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন ক্রেডিট বা ডেবিট কার্ড। এখানে কিন্তু আপনাকে পেমেন্ট মেথড মানে ক্রেডিট বা ডেবিট কার্ড অ্যাড করার জন্য বলা হচ্ছে। আপনি এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন নান, আপনি এখানে ক্লিক করবেন। তাহলে আপনাকে এখানে কিছুই ফিল করতে হবে না, আপনি without credit card Apple ID তৈরি করতে পারবেন। নিচে আপনার এখানে নেম শো করবে, তার নিচে আপনি দেখতে পাচ্ছেন বিলিং অ্যাড্রেস দেখাচ্ছে, স্ট্রিট, নিচে আরেকটা স্ট্রিট, সিটি, পোস্টাল কোড এবং কান্ট্রি। তো এখানে আপনাকে আপনার স্ট্রিট, সিটি, পোস্ট কোড মানে পিন কোড আপনাকে সঠিক এন্টার করে নেক্সট ক্লিক করতে হবে। নেক্সট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার অ্যাড করার জন্য অপশন দেওয়া হয়েছে। অনেকেই কি সার্চ করেন যে উইদাউট ফোন নাম্বার কীভাবে Apple ID ক্রিয়েট করা যায়, কিন্তু এটা একদম করবেন না, এটা কিন্তু ভুল। আপনাকে ফোন নাম্বার অ্যাড করে Apple ID ক্রিয়েট করা দরকার, কারণ এটা আপনার দুটো কাজে আসতে পারে, একটা তো টু স্টেপ ভেরিফিকেশন এবং অ্যাকাউন্ট রিকভারির ক্ষেত্রেও এটা আপনার সাহায্য করবে। তো এখানে আপনার কান্ট্রি এবং রিজিয়ন কোড থাকবে, যদি না থাকে আপনি সিলেক্ট করবেন। নিচে এখানে ফোন নাম্বার দিয়ে চুজ করবেন যে টেক্সট মেসেজ নাকি ফোন কলে আপনি ভেরিফিকেশন কোড নিতে চান। টেক্সট মেসেজ রেখে দেবো আমরা। এবার নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে আপনি আপনার ভেরিফিকেশন কোড এন্টার করবেন, তারপর ভেরিফাই ক্লিক করবেন। এখানে আপনার ইমেল ভেরিফিকেশনের জন্য আপনার ইমেল অ্যাড্রেস একটা কোড পাঠানো হবে, সেই কোডটিকে আপনি এখানে এন্টার করবেন, তারপর ভেরিফাই ক্লিক করবেন। দেখুন সাইন ইন ইনটু আইক্লাউড, এখানে আমাদের আইক্লাউড সাইন ইন হচ্ছে, এখানে একটু সময় নেবে। ওকে, এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাপেল অ্যাকাউন্ট কমপ্লিটেড, আমাদের নিচে ইমেল শো করছে। এবার জাস্ট আপনি কন্টিনিউ এখানে ক্লিক করবেন। Welcome to the app store, এখানে আপনাকে কন্টিনিউ করতে হবে। ওকে, সাকসেসফুল। তাহলে এখানে আপনার Apple ID ক্রিয়েট হয়ে গেছে। চেক করার জন্য আপনি প্রোফাইল এখানে ক্লিক করতে পারেন। দেখুন এখানে কিন্তু আমাদের নেম এবং ইমেল আইডি শো করছে। এছাড়াও যদি আপনি সেটিংসের মধ্যে আসেন তাহলে এখানে দেখতে পারবেন যে আপনার Apple ID তৈরি হয়ে গেছে। আপনি এখানে ক্লিক করে আপনার Apple ID সংক্রান্ত সমস্ত তথ্য এখানে দেখতে পারবেন। ওকে, তাহলে Apple ID তো আমাদের সেট আপ হয়ে গেছে, কিন্তু এবার আমরা কি অ্যাপস ডাউনলোড করতে পারবো সেটাও একবার দেখে নিই। এর জন্য আমি এখানে সার্চ করব যে কোনো একটা অ্যাপ লাইক ইনস্টাগ্রাম আমি এখানে ইনস্টল করব। এখানে যেহেতু আমি ফেস আইডি অন করে রেখেছি তাই আমার কাছে এখানে ডাবল ক্লিক টু ইনস্টল এরকম অপশন আসছে। যদি আপনার কাছে পাসওয়ার্ড আসে চিন্তার কোনো বিষয় নেই, আপনি পাসওয়ার্ড এন্টার করে ইনস্টল করতে পারবেন। এখন আমাদের ইনস্টাগ্রাম অ্যাপ ইনস্টল হতে শুরু হয়ে গেছে। দেখুন এখানে আমাদের অ্যাপ ইনস্টল হতে শুরু হয়ে গেছে। ওপেন, ওকে, এখানে আমাদের ইনস্টাগ্রাম ওপেন হয়ে গেছে। ওকে বন্ধুরা, তাহলে এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনারা ফ্রিতে একটা Apple ID তৈরি করতে পারবেন। আশা করি আপনারা সবকিছুই বুঝতে পেরেছেন। যদি কারোর অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি নিচে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনি ফ্রিতে একটা Apple ID তৈরি করতে পারবেন। ওকে, তাহলে যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে যারা নতুন আইপ্যাড বা আইফোন কিনে কিভাবে Set up করবেন জানেন না, তারা রাইট সাইডে এই ভিডিওটিকে দেখতে পারেন। দেখাবে পরবর্তী আরেকটা হেল্পফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম।